তেলটা গরম। গুড মর্নিং। এই দেখো সকালবেলা টিফিন করছি। দেখো কড়াটা গরম হচ্ছে, তেল দিয়ে দিলাম। দেখো চিঁড়ের পোলাও বানাবো। কি কি কী কী নিয়েছি দেখো। এই দেখো এটা কারি পাতা আর সর্ষে, এই আলু, আর এটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, আর এই যে চিঁড়ে। চিঁড়েটাকে ভালো করে ধুয়ে জল সরাতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আর কারি পাতা আর এটা দিয়ে দিলাম সর্ষে। দেখো রসুন কুচি দিলাম, তারপরে দেখো এটা আদা কুচি দিলাম। তোমরা নিজেদের ঝাল যেমন খাবে তেমন দেবে। দেখো লঙ্কা দিলাম, একটু ভাজা ভাজা হলে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তো এবারে আলু দিলাম, এই যে নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু ভাজা ভাজা হবে। দেখো সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে চিঁড়েটা এ করা আছে, দিয়ে দিলাম চিঁড়েটা। সব ভালো করে করবো। দেখো এই দেখো চিঁড়ের পোলাওটা হতে যায়, একটু অল্প করে চিনি দিলাম, খেতে ভালো লাগবে। পোলাও মানে তো একটু চিনি দিতেই হবে। চিনি দিয়ে একটু ভালো করে চারিদিকে নাড়িয়ে দেবো। দেখো পোলাওটা পুরো রেডি হয়ে গেছে, এই তুলে নিচ্ছি। দেখো তোমরা কে খাবে চিঁড়ের পোলাও চলে এসো। দেখো রেসিপিটা হয়ে গেছে।